আসসালামু আলাইকুম, সৈয়দপুর রেল স্টেশন থেকে তো আমরা সবাই দেখতে পারবো এখানে ওই যে লাগেজ ভ্যান রয়েছে, এটি হচ্ছে বরেন্দ্রর, এবং যেটি আসতেছে সেটি হচ্ছে নীলসাগর। নীলসাগর আজকে বিলম্বে আছে, সৈয়দপুর ইন করলো 9:52 এবং হলো শাটল ট্রেন, ওই যে দেখতে পাচ্ছেন ওগুলো শাটল ট্রেন, পুরোপুরি এটি শাটল ট্রেন, শর্ট রুটে চলাচল করতেছে। তো যদি এখন সামনের দিক যাওয়া যায় তাহলে সামনের দিক যায় আমরা দেখতে পারবো যে কারা কারা আসছে। তো যাওয়া যাক সামনের দিকে, দেখি লোকো মাস্টার কে রয়েছে।
ওই তারে দিয়ে কাম করাবি।
লোকোটা হইতেছে এটার কত লোকো দেখা যাচ্ছে না কে, 6607। লোকোটি হচ্ছে 6607 এবং লোকো মাস্টার দেখতে হবে কে রয়েছে, চেঞ্জ হচ্ছে নাকি? ভিতরে বসে ফুকাফুকি লাগাই দিছে, বিড়ি খাচ্ছে লোকো মাস্টার ভিতরে বসে। লোকো মাস্টার হয়তো ইকবাল ভাই পার্বতীপুরে দেখছিলাম, কিন্তু নীলসাগরে আসছে কিনা কোনো গ্যারান্টি নাই। তো যাই হোক, দেখতে পারবো আমরা। বাতিটা কিন্তু সেই
পড়ার রিস্ক থাকবে না,
পড়বি না, কিন্তু পড়ে গেলে জীবন চলে যাবে। এদিক থেকে কেউ যদি পড়ে যায়, একবার পড়ে গেলে জীবন তেসনেস। 6607 লোকো এই যে দেখতে পাচ্ছেন, এবং এদিক থেকে একটা ছবি তোলা উচিত অবশ্যই। হয়ে গেছে। এবং এটা হচ্ছে পরিচালক গার্ড। তো আমরা যাই সামনের দিকে। আবার এদিকে রয়েছে ডাউন নীলসাগর এবং ওই পাশে রয়েছে আপ বরেন্দ্র, দুটি ইন করছে, একটি ছাড় দিবে।